নমস্কার, welcome to shades of life. শনিবার দুপুরবেলা শুয়েছিলাম আর হঠাৎ করে মনে হলো যেন বাইরে কিন্তু বেশ মেঘ করেছে। ব্যালকনিতে বেরিয়ে এসে দেখি হ্যাঁ ঠিক। আর দেখুন এই গরমে এই পাতাগুলো একদম আমড়ে গেছে, যেন মনে হচ্ছে কেউ পুড়িয়ে দিয়েছে পাতাগুলো। যাই হোক, আকাশের দিকে তাকিয়ে দেখলাম প্রচণ্ড মেঘ করেছে। আমার মনে তো দারুণ আনন্দ। তাড়াতাড়ি করে পাখিগুলোকে ভেতরে ঢুকিয়ে দিলাম। এদের দেখতে যতটা মিষ্টি, মোটেও কিন্তু এরা অত মিষ্টি নয়। সারা দিন খালি একে অপরের সাথে মারামারি করতে থাকে। তো যাই হোক, আকাশে মেঘের ঘনঘটা দেখে আমি ভাবলাম এই সুন্দর মুহূর্তটাকে খুব ভালোভাবে আজকে উপভোগ করতে হবে। তো কি খাওয়া যায়? ফ্রিজ খুলে দেখলাম একটুখানি কোল্ড ড্রিঙ্কস আছে, তো সেটাকেই বার করে নিলাম। খুবই অল্প অবশিষ্ট, যাই হোক সেটাকেই বার করে নেওয়া যাক। হাতের কাছে তো আর কিছু নেই, আর কিছুক্ষণ আগেই লাঞ্চ করেছি, সেই জন্য সেরকম কিছু তো আর এখন খেতেও পারবো না। সেই জন্য গ্লাসের মধ্যে ঢেলে নিলাম এই বাকি কোল্ড ড্রিঙ্কসটুকু। অনেক দিন পর বৃষ্টি হবে বলে কথা, এটাকে একটু সেলিব্রেট করাই যায় কি, তাই তো? তো যাই হোক, সেই জন্য আমি কোল্ড ড্রিঙ্কসটাকে নিয়ে একেবারে সোজা চলে গেলাম জানলার ধারে। বাইরে ততক্ষণে কিন্তু শুরু হয়ে গেছে হালকা হালকা ঝড়, আর তারপরেই কিছুক্ষণ পরেই নামলো হালকা করে বৃষ্টি, আর ধীরে ধীরে সেই বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করলো। না, আমি আর ঘরের ভেতরে বসে থাকতে পারলাম না, আবার চলে এলাম ব্যালকনিতে। এই এত সুন্দর যে এই বৃষ্টি, সেটাকে ভালো করে উপভোগ করতে হবে। আহ দেখুন, গাছগুলো মনে হচ্ছে যেন অনেক দিন পর এই বৃষ্টির জল পেয়ে যেন প্রাণ ফিরে পেল। আর এই দিকের গাছগুলো যেন তাকিয়ে আছে যে হোক, আরো আরো অনেকটা বৃষ্টি হোক। আর এই ফুলগুলো, গাছের পাতাগুলো যেন বৃষ্টির মধ্যে খুব আরাম পেল। বিকেলবেলা বেশ ঠান্ডা হয়ে গেছে বৃষ্টি শেষে ওয়েদারটা, তাই জন্য ভাবলাম শনিবার একটু বেরোনো যাক। বাবা মাও এসেছিল, তো ভাবলাম তখনও বৃষ্টি পড়ছিল, পুরো যে বৃষ্টি শেষ হয়ে গেছে তা নয়, তবে ভালোই হালকা হালকা বৃষ্টি শুরু হয়েছিল আবার করে। তো তার মধ্যেই আমরা তিনজনে বেরিয়ে পড়লাম বাইরে, আর ঘুরতে ঘুরতে চলে এলাম অরণ্য বলে একটা রেস্টুরেন্টে।
তবে আজকে আর ভেতরে বসলাম না, বাইরে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল আর পাশেই পড়ছিল হালকা ঝিরঝির করে বৃষ্টি। সেই সুন্দর মনোরম পরিবেশটাকে উপভোগ করার জন্য আমরা বাইরেই বসলাম আর এই সুন্দর বৃষ্টির আওয়াজটাকে মন দিয়ে শুনতে থাকলাম, আর সঙ্গে চলতে থাকলো হালকা গল্পগুজব। কিছুক্ষণ পরেই আমাদের অর্ডার করা ফিশ ফিঙ্গার দিয়ে গেল, আর সাথে ছিল স্যালাড, মেয়োনিজের একটা সস আর টমেটো কেচাপ। এই দিয়ে শুরু হলো আমাদের রাত্রিবেলার ডিনার। আর তারপরে মেন কোর্সে ছিল বাটার নান আর মাটন কষা। এই অরণ্য রেস্টুরেন্টের বাটার নান আর মাটন কষা কিন্তু খেতে বেশ ভালো। আর দেখুন মাটনগুলোর কিন্তু যে পিসগুলো দেয় এরা, সেটার সাইজটাও কিন্তু বেশ বড়। এইভাবেই খুব সুন্দরভাবে কেটে গেল শনিবার বিকেলবেলা থেকে রাত্রিবেলাটা। ততক্ষণে বৃষ্টিও শেষ হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।